আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। আপনারা থাম্বনেইল দেখে বুঝতেই পারছেন যে আমাদের নতুন যে বেড কাস্টিং এর রড রিলের প্যাকেজটি কিছুদিন আগে আমরা শর্ট ভিডিও দিয়েছিলাম, তো এটারই প্যাকেজ থাকবে এবং কি কি থাকবে এগুলো আপনারা ভিডিওতে পাবেন। আমি আপনাদের লোড টেস্ট করে দেখাবো এই রডটি আসলে কেমন ক্যাপাবল এবং কেমন মজবুত হবে। এই রডটি লোড টেস্ট সহ থাকবে। আশা করি আপনি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আমার সামনে আপনারা যে রড দুটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একেবারে পিওর হোয়াইট কালার, হোয়াইট কালারের ভিতরে আপনার বেগুনি কালারের স্টেপ দিয়ে রিং গাইড বাঁধানো আছে এবং এটা রিং গাইডগুলো হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো মূলত হচ্ছে bait casting fishing rod. Fishing রডটির material হচ্ছে মিক্সড কার্বন এবং গ্লাস ফাইবার মিক্সড করে যে কার্বনটি তৈরি হয় এই ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, যেটা সর্বোচ্চ শক্তিশালী একটা যে ফাইবার সেটা কিন্তু এই রডে ব্যবহার করা হয়েছে, যার কারণে কিন্তু একেবারে গ্লোসি একটা ফিনিশিং এবং এটা এতটাই মজবুত যে আপনার রডটি কখনো মাছ ধরে ভাঙতে পারবেন না। ওজন অত্যধিক হালকা, এটা 7 ফিটের ওজন পড়বে মাত্র 136 গ্রাম, আর যেটা 8 ফিট সেটার ওজন হবে মাত্র 165 গ্রাম। আপনারা বুঝতেই পারতেছেন কেমন হালকা হবে, কিন্তু এই রডটি কিন্তু অনেক শক্তিশালী হবে এবং রডটি কিন্তু চিকন। বেড কাস্টিং এর জন্য আমরা শক্তিশালী, মজবুত, চিকন, হালকা রডটি কিন্তু প্রাধান্য দিয়ে থাকি, কারণ আমাদের বারবার কাস্ট করতে হয় এবং এটা ভারী হলে হাত লেগে যাবে, আপনারা বেশি সময় ধরে কাস্ট করতে পারবেন না এবং অবশ্যই মজবুত হতে হবে, কারণ এই রডটা মাছ যখন হিট হয় এটাতে কিন্তু লুজ দেওয়ার কোনো সুযোগ থাকে না। যত বড়ই মাছ থাকুক মাছকে টেনে হেসে উপরে আনতে হয়, যার কারণে শক্তিশালী রড অবশ্যই প্রয়োজন। আপনারা যখন কিনবেন শক্তিশালী রডই কিনবেন, তাছাড়া আপনার শখের রডটি বেশি দিন টিকবে না। এই রডটি আমি আপনাদের দেখাই, যেটা আমার হাতে 7 ফিট। এটার যে রিল সেট, এই রিল সেটটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে স্টিলের, একেবারে এসএস স্টিলের রিল সেট এবং এখানে একটা গানের মতো আছে যেটা বেড কাস্টিং এর পরিচয় দেয় এবং যেখানে আপনি ধরবেন সেখানে কিন্তু খুবই সুন্দর উন্নত মানের একটি রাবার ফোম ব্যবহার করা হয়েছে, যেটা দীর্ঘদিন আপনাদের যাবে এবং এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ইউনিক ডিজাইনের একটি রড। এই রডটির নাম হচ্ছে SNAKEHEAD MASTER. SNAKEHEAD MASTER এটা আমাদের একটা মানে কাস্টমাইজ একটি রড, আমরা এই নামটি কাস্টমাইজ করে নিয়ে এসেছি। এই রডটি দেশের বিভিন্ন জায়গায় সুনাম অর্জন করেছে, যার কারণে আমরা এটা আপনাদের জন্য নিয়ে এসেছি। ঈশ্বরদী ছিপঘরে আমরা এই রডটি আপনাদের দিতে পারবো, আপনারা পেয়ে যাবেন। 7 ফিট এবং 8 ফিট। এটার কাস্টিং ওয়েট কিন্তু 20 থেকে 80 গ্রাম, মানে সর্বোচ্চ বড় সাইজের আপনি লুর অথবা টোপ যেটাই হোক আপনারা কিন্তু এটা থ্রো করতে পারবেন। আপনারা চাইলে বেড কাস্টিংও ব্যবহার করতে পারবেন, আপনারা চাইলে এই সুন্দর রড দিয়ে বাসাও খেলতে পারবেন, দুই কাটা খেলতে পারবেন। খুবই মজবুত শক্তিশালী রড হবে। তো আমরা আপনাদের আজকে মূলত এটা বেড কাস্টিং নিয়ে আলোচনা করব। এই সুন্দর রডটির আমরা লোড টেস্ট দেখে আসি।
তো ভিউয়ার্স, আমরা এখন একটা 1 লিটারের বোতল তুলে দেখব এই রড কতটা বেন্ড হয়। অনায়াসে 1 লিটার উঠবে এবং এটা ফ্লেক্সিবিলিটি খুবই ভালো, আপনার ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। যে ফিশিং রডটি আপনার বেন্ড বেশি হবে সেটা আপনার তত ভাঙার চান্সটা কম থাকবে। তো এই রডটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটা লোড টেস্টটা আপনারা দেখে ফেলেন এতক্ষণে। আমরা এখন 2 লিটারও উঠিয়ে দেখাবো। আপনারা যাদের এলাকায় ছোটোখাটো হাফ কেজি থেকে 1 কেজি পর্যন্ত শোল গজার আছে সেগুলো টেনে হেঁচড়ে তুলতে পারবেন। এবং এখন 2 লিটার একটা লোড টেস্ট করে দেখাচ্ছি এটার আপনার লোড ক্যাপাসিটি বোঝার জন্য। আচ্ছা, তাহলে আমরা এখন 2 লিটার উঠিয়ে দেখাচ্ছি অনায়াসে। আমরা জাস্ট আর কি আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে এটা দিয়ে বড় মাছ আপনারা অনায়াসে ধরতে পারবেন, এটা কোনো বিষয় না, এটা কোনো বিষয় না। 2 লিটারের পানি বোতল। তো এই ছিল আমাদের আজকে লোড টেস্ট।
এত সময় রডের লোড টেস্টটি দেখলেন, এখন আমি আপনাদের যে রিলটা দিব সেটা সম্বন্ধে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। এই রিলটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হোয়াইট কালারের ভিতরে গোল্ডেন এবং ব্ল্যাকের কম্বিনেশন, এবং হ্যান্ডেলটা দেওয়া হয়েছে রডের যে হ্যান্ডেলটা দেখেন, রডের যে হ্যান্ডেলটা ঠিক এই কালারের, যাতে কম্বিনেশনটা সুন্দর হয়। আমরা চেষ্টা করছি আপনার এই শখের রডটি যেন দেখতে অসম্ভব সুন্দর হয়, আপনাদের যেন ভালো লাগে, সেই কম্বিনেশনের জন্য এই রিলটি আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। এই রিলটির যে ডিজাইন সেটা হচ্ছে সিডি মডেল এবং এটা হচ্ছে 200 মডেল। এটা বেড কাস্টিং এর জন্য যেটা আদর্শ মাপ সেই মাপেরই কিন্তু রিল আমরা আপনাদের দিব। এটা 200 ভাবে আপনারা ভাববেন না যে ছোট, এটা কিন্তু একেবারে পারফেক্টলি যে মাপটা থাকে সেই মাপটা, আন্তর্জাতিক যে মাপটা সেই মাপটা। এটাতে দেখেন লেখা আছে 19+1 BB, মানে হচ্ছে বল বেয়ারিং ব্যবহার করা হচ্ছে 20টা ওয়ান ওয়ে, মানে আপনি শুধুমাত্র ডান হাতে ব্যবহার করতে পারবেন, যদি ডান হাতে নেন ডান হাতে ব্যবহার করতে পারবেন। এখানে আপনার যেটা হচ্ছে ম্যাগনেটিক ফোর্স, এটা কিন্তু খুবই ভালো মানের ব্যবহার করা হয়েছে। ম্যাক্স 12 পর্যন্ত আপনারা এই ম্যাগনেটিক ফোর্স কাজে লাগাতে পারবেন। এবং এখানে লাইন ক্যাপাসিটি হিউজ এবং এটার গিয়ার রেশিও কিন্তু অনেক বেশি, 8:1:1, মানে একবার যদি আপনি হ্যান্ডেলটা ঘোরান 360 ডিগ্রি যখন ঘোরাবেন, আপনি হ্যান্ডেলটা যখন এইখান থেকে শুরু করে এই পর্যন্ত আবার ঘুরায় আসবেন, এই ভিতরের যে স্পুলটা এটা কিন্তু 8 বারের বেশি ঘুরবে। আপনারা লক্ষ্য করে দেখেন যখন আমি ঘোরাচ্ছি এটা কত মানে স্পিডে ঘুরছে। এই যে এই পর্যন্ত যখন ঘুরবেন 8 পাক আপনারা এটা কিন্তু ঘুরবে, একবারে আপনার ক্যামেরায় কিন্তু ধরতেছেন এত স্পিডে ঘুরে, মানে একেবারে দ্রুত সময়ে অল্প অল্প সময়ের ভিতরে আপনাদের দ্রুত পরিমাণ সুতা কিন্তু গুছায় নিয়ে আসতে সক্ষম। এই রিলটি অনেক স্মুথ।
এবং ম্যাগনেটিক ফিল্ড, এটা কিন্তু প্রচুর শক্তিশালী, এটা আমাদের আপনারা প্যাকেজে পেয়ে যাবেন। এবং আরও যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বেটেড লাইন। এই বেটেড লাইন আমরা প্রোবেরোজ ব্র্যান্ডের ব্যবহার করব, যেটা হচ্ছে জাপানের, দেখেন লেখা আছে পি লাইন ফ্রম জাপান। তো এইটা আপনার কোম্পানি জাপানের, এটা কিন্তু চায়নাতে তৈরি হয়েছে, মেড ইন চায়না, কিন্তু এটা যে সুতার মান বা এটা কিন্তু সে চায়নার ওই কোয়ালিটিটাকে মেনটেন করা হয়েছে। এটা আমরা দিব আপনাকে 33 mm, যেটা কিন্তু 40 পাউন্ড পর্যন্ত লোড নিবে। আপনারা একেবারে টাইনে হাসা 40 পাউন্ড পর্যন্ত লোড এটাতে দিতে পারবেন। এটা কিন্তু কালারও খুব ভালো, সুতার মানও খুব ভালো। এই প্যাকেজে আপনারা পেয়ে যাবেন দুইটা কালারের, যেটা সর্বোচ্চ বেশি হিট হওয়া ব্যাংক সেটা আপনারা পেয়ে যাবেন একেবারে সফট, সর্বোচ্চ হিট হয় এই ব্যাংকগুলো কিন্তু আপনারা দেখে থাকবেন যে সর্বোচ্চ হিট হয় এগুলা একেবারে সফট লুর। এবং এটা থাকবে একটা বিয়ারিং সুইবল। আমরা কিন্তু আপনাদের কম দামি সুইবল দিচ্ছি না, আমরা দিচ্ছি বিয়ারিং সুইবল, যেটা কিন্তু খুব সুন্দর স্পিন করবে। আর মাছ হিট হওয়ার পরে যখন শোলগজা কিন্তু ঘুরে, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু খুবই স্মুথলি এটা ঘুরবে। এটা বিয়ারিং সুইবল, একেবারে অল্প পরিমাণ টুকা লাগলে কিন্তু সেটা কিন্তু ঘুরবে, যার কারণে আপনার লুরটা খুব সুন্দর স্পিন করবে। আমাদের প্যাকেজে কিন্তু এই একটা রড 8 ফিট অথবা 7 ফিট, যেটা চান বা যেটা আপনাদের সুবিধা হয়, একটি রড পাবেন, একটা সুন্দর রিল পাবেন, একটা রড, রিল, সুতা, দুইটা ব্যাংক, একটা সুইবল, এগুলো সম্পূর্ণ থাকবে আমাদের প্যাকেজে। এটা পাবেন মাত্র 7 ফিট যদি নেন মাত্র পাবেন 3500 টাকা, আর যদি 8 ফিট রড নেন মাত্র 3600 টাকা। অবিশ্বাস্য মূল্যে আপনারা, আমরা ঈশ্বরদী ছিপ ঘরে, আমরা Anglers Kingdom ঈশ্বরদী ছিপ ঘর, আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে একেবারে অল্প বাজেটের ভিতরে সর্বোচ্চ কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার একেবারে সর্বনিম্ন মূল্যে। আপনারা যারা অনলাইনে প্রোডাক্ট নিয়ে প্রতারিত হচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে বিশ্বস্ততার সাথে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানা চাঁদালি মোড়, চাঁদালি মোড়ে ঈশ্বরদী ছিপঘর নামে আমাদের দোকান। আপনারা যে কোনো সময় এসে, শুক্রবার আমাদের বন্ধ থাকে, আপনারা অন্যান্য দিন এসে আপনারা প্রোডাক্টটি সরাসরি দেখে আপনারা ক্রয় করতে পারবেন। তাছাড়া যারা বাসায় বসে কুরিয়ারে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিলে এবং 500 টাকা অ্যাডভান্স বিকাশে পেমেন্ট করলে আমরা আপনাদের প্রোডাক্টটি আপনাদের হাতে পৌঁছায় দিব। আপনার প্রোডাক্টটি দেখে খুলে চেক করে নিয়ে তারপর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো এই থাকবে আমাদের প্যাকেজে, এবং এগুলো কিন্তু খুবই সীমিত পরিসরে আমাদের কাছে আছে, দ্রুত শেষ হয়ে যাবে যেহেতু অনেকদিন যাবত আমাদের ছিল না। তো আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত ফোন দিলে আমরা আপনাদের অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবো। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।